এক গ্রামে রতন নামে এক দরিদ্র ছেলে বাস করত। তার পরিবার ছিল অত্যন্ত গরিব, বাবা ছিলেন দিনমজুর, মা গৃহিণী। রতন ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী ছিল, কিন্তু অর্থাভাবে সঠিক শিক্ষা গ্রহণ করতে পারছিল না। একদিন গ্রামের স্কুলের প্রধান শিক্ষক রতনের মেধা সম্পর্কে জানতে পারেন। তিনি রতনের পড়াশোনার দায়িত্ব নেন এবং তাকে স্কুলে ভর্তি করান। রতন মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকে এবং প্রতিটি পরীক্ষায় ভালো ফলাফল করে। বিদ্যালয়ের পড়াশোনা শেষ করে রতন শহরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখে, কিন্তু অর্থের অভাবে তা সম্ভব হচ্ছিল না। এমন সময় গ্রামের কিছু উদার মানুষ রতনের উচ্চশিক্ষার জন্য অর্থ সংগ্রহ করে। রতন শহরে গিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং কঠোর পরিশ্রম করে পড়াশোনা চালিয়ে যায়। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর রতন একটি ভালো চাকরি পায়। সে তার পরিবারের দারিদ্র্য দূর করে এবং গ্রামের উন্নয়নে অবদান রাখতে শুরু করে। রতনের এই সাফল্য প্রমাণ করে যে ইচ্ছাশক্তি ও পরিশ্রমের মাধ্যমে দারিদ্র্যকে জয় করা সম্ভব।